চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি জানি?
আনিসুর।
আনিসুর। আপনার বাড়ি কি এই গ্রামের মধ্যে?
শরীফপুর।
ও, শরীফপুরে বাড়ি আপনার।
জি।
আপনি এটা কি জমিতে কি পানি দিচ্ছেন আজকে?
জি।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে একটা যে ইয়া বলি যে আপনার আমাদের রয়্যাল বেঙ্গল 2 যেটা জামাল সিডের যে মিষ্টি কুমড়া ইনি লাগাইছে, বড় হচ্ছে আর কি সারি সারি করে। তো আপনি এটা গেল বছর লাগাইছিলেন?
জি জি, লাগাইছিলাম,
তো এটা কীরকম হয়েছিল গেল বছর?
ভালোই হয়েছিল ফলন।
আসলে আপনারা তো হলো মানে যেটা আপনাদের বেশি চলে বাটা আর চ্যাপটা, তাই না?
জি।
তো এটা আপনার গেল বছর আর এবছর তো মানে সর্বাধিক আবাদ, তাই না? আচ্ছা, আর একটা জিনিস দেখাই দর্শকদের, এই যে কিভাবে এই অঞ্চলে আর কি, নাটোর অঞ্চলে আর কি মিষ্টি কুমড়া সারি সারি করে মানে লাগাইছে আর কি।
জি। জি, না
এই যে রসুন, এই পাশে রসুন, রসুনের মধ্যে বেড করা আর কি। তো মোটামুটি এখন অনেক বড় হয়ে গেছে। চাচা, এই রসুনটা আর কতদিন থাকবে?
তো এখন এক মাস।
আরও এক মাস থাকবে, তাই না?
জি,
আচ্ছা, এক মাসের মধ্যে তারপর এটা উঠাই দিবেন, এরপরে কি করবেন?
ওঠা দেওয়া। এরপরে লাউ মিষ্টি কুমড়া হবে,
এরপরে হচ্ছে পানি দিবেন, তাই তো?
পানি দেওয়া। হ্যাঁ,
তার মানে এখানে একটা জিনিস না বললে নাই, অতিরিক্ত মানে রসুনের ক্ষেত্রে যে সারটা প্রয়োগ করছেন এই অনুযায়ী আর কি, মানে পরবর্তীতে আর সার দিতে হয় না, তাই তো?
জি। না, পরবর্তী কিছু দেওয়া লাগবে সার, অল্প কিছু দেবো, সার দেওয়া
পরবর্তীতে অল্প কিছু দিবেন, মানে ওইটা আসলেই মানে মানে অল্প অল্প কিছু আর কি।
অল্প কিছু।
হ্যাঁ, তো
হ্যাঁ হ্যাঁ, বিঘি ধরেন 20 কেজি কি 15 কেজি এরকম।
বিঘায় 20 কেজি কিংবা 15 কেজি।
জি,
আচ্ছা, একটা জিনিস আপনাদের এখানে মিষ্টি কুমড়া সবচাইতে বেশি কোনটা বেশি চলে আপনাদের এখানে?
এটা জামাল সীড
জামাল সিডের রয়্যাল বেঙ্গল 2।
2।
হ্যাঁ, তো এটা হচ্ছে মানে একটু আগে লাগাইছিল, তাই না? এই জন্য এই গাছগুলা বড় বড় হয়ে গেছে অলরেডি।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এগুলো আগে লাগানো। হুম,
আর এটা আর কি পরে মোটামুটি তারপরে তো একসঙ্গে মনে হয় উঠে যাবে, তাই না?
হ্যাঁ, একসঙ্গে হবে।
কাছাকাছি সময় উঠবে আর কি। আচ্ছা, যাই হোক, আমি আপনাকে হয়তো বা মানে এখানে এই গ্রামের অনেকেই চিনে আর কি। আমি অনেকদিন ধরে আছি এই অঞ্চলে, 9 বছর।
তাই
এখানে চাষ করে আছে মোহাম্মদ বীজ ভান্ডার, আর এইখানে হচ্ছে হলো ওই যে ভিটা, আপনার হচ্ছে মজনু মেম্বারের বেটা শুভ,
যেটা হ্যাঁ চিনি, ওকে চিনি, আমার গ্রাম
হ্যাঁ, ওর কাছে দেওয়া আছে আমাদের ডিলারশিপ। তো যাই হোক, এরপরে কি আপনারা কোনো এই মিষ্টি কুমড়াতে ইয়ে ইউজ করেন? কীটনাশক তো তেমন ইউজ করা লাগে না,
না তেমন ওই যে আপনার ইয়া দেওয়া লাগে, আপনার প্লাস সেট প্লাস দিই হয়তো, কিংবা ওই যে আর একটা
মানে ওটা দিলেও হয় অনেক সময়, না দিলেও হয়, এরকম আর কি।
মানে বীজ ধরা হয়, দিলে একটু ভালো হয়।
দিলে হইলে ভালো হয়।
হ্যাঁ, মানে পোকামাকড়টা দমন হয়ে যায়।
আচ্ছা চাচা, ধন্যবাদ। জামাল সিডের এই অঞ্চলে শুধু বিলাতি না, আপনারা তো বিলাতি মিষ্টি কুমড়াকে বিলাতি নামে পরিচিত আপনাদের এলাকায়। আপনার হচ্ছে তরমুজ, তারপর হচ্ছে ভুট্টা, সব কিছুই ব্র্যান্ডের আর কি। জামাল সিডের একটা প্রভাব আছে এই অঞ্চলে, এটা তো জানেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক,
জি জি। আচ্ছা চাচা, ভালো থাকবেন। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।